আজ শনিবার উনিশে এপ্রিল দু হাজার চব্বিশ, পাঁচই বৈশাখ চোদ্দোশো বত্রিশ। আমি Minati Giri Bishnupur Hosla Radio থেকে সাপ্তাহিক খবর পড়ছি। গুণমুগ্ধ সংবাদ শ্রোতাদের জানাই সান্ধ্যকালীন শুভ নববর্ষের প্রীতি ও শুভেচ্ছা, সেই সাথে হোসলা ও শ্রদ্ধা এনজিওর পক্ষ থেকে সুস্বাগতম। আজকের বিশেষ বিশেষ খবর হলো, আজ উনিশে এপ্রিল। শব্দটা শুনে কি বিখ্যাত সিনেমা উনিশে এপ্রিলের কথা মনে পড়ে গেল? অপর্ণা সেন ও দেবশ্রী রায়ের মা ও মেয়ের চরিত্রে অভিনয় আজও প্রতিটি মহিলার মনের কোণে অম্লান হয়ে আছে। এই উনিশে এপ্রিলে অসাধারণ অভিনয় করার জন্য দেবশ্রী রায় জাতীয় পুরস্কার পেয়েছিলেন। এছাড়াও উনিশে এপ্রিল নিছক তারিখ নয়, ইতিহাস। বাংলা চলচ্চিত্রের মোড় ঘুরিয়ে দেওয়া হাইওয়ে, এক অর্থে ঋতুপর্ণ ঘোষের জন্মদিন। পরবর্তী খবর, ট্রেনের কামরাতেও এটিএম পাইলট প্রজেক্ট পঞ্চবটী এক্সপ্রেসে। হয়তো ট্রেনে আপনি চাপলেন, যাত্রাপথে কোনো জিনিস পছন্দ হলো এবং কিনেও ফেললেন, কিন্তু পকেটে হাত দিতেই খেয়াল হলো বেশি টাকা নিয়ে ট্রেনে চাপেননি, আর মোবাইলেও নেটওয়ার্ক নেই, ফলে ইউপিআই দুরস্ত। পছন্দের জিনিস কি তাহলে ফেরত দিয়ে দিতে হবে? চিন্তা নেই, এবার ট্রেনের কামরাতেই বসানো হচ্ছে এটিএম। চলন্ত ট্রেনে ডেবিট কার্ড দিয়ে যাত্রীরা বিনা বাধায় তুলতে পারবেন প্রয়োজনীয় টাকা। ফলে নেটওয়ার্কের অভাবে ইউপিআই লেনদেনের সমস্যা তো মিটবেই, এমনকি অযথা বেশি নগদ নিয়ে ট্রেনে ওঠার দরকারও ফুরোবে। পাইলট প্রজেক্ট হিসেবে পঞ্চবটী এক্সপ্রেসে এমনই অভিনব বন্দোবস্ত করেছে মধ্য রেল কর্তৃপক্ষ, যার পোশাকি নাম এটিএম হুইলস। যদি এতে সাড়া মেলে তাহলে ধাপে ধাপে অন্যান্য মেল এক্সপ্রেস ট্রেনগুলিতেও এটিএম বসানোর ব্যবস্থা হবে। এরপরের খবর, এক ক্লিকেই জালিয়াতের তথ্য তল্লাশ ওয়েবসাইটে। অপরিচিত নম্বর থেকে ফোন রিসিভ করতে ওপারের কণ্ঠ জানালো, পরপর ইউপিআই লেনদেনের জেরে আপনার ব্যাংক অ্যাকাউন্টে লেনদেনের ঊর্ধ্বসীমা পেরিয়ে গিয়েছে, আজকের দিনের জন্য ব্লক করে দেওয়া হয়েছে ডেবিট কার্ড। ব্লক খুলতে নিচের লিঙ্কে ক্লিক করুন। এই রকম নানান বিশ্বাসযোগ্য অছিলায় প্রতিনিয়ত টাকা হাতানোর ছক কষছে সাইবার জালিয়াতরা। গ্রেপ্তার হলেও কয়েক মাসের জেল মুক্তি জামিনে। এর পরবর্তী খবর, পঞ্চান্ন হাজারের সীমা পেরিয়ে ফের রেকর্ড সোনার, বাড়ছে রূপোও। আমেরিকার শুল্ক যুদ্ধের আবহে ফের নতুন রেকর্ড গড়ল সোনার দর। তার জেরে পঁচানব্বই হাজারের সীমানা পার করে ছিয়ানব্বই হাজারের দিকে আরও এক ধাপ এগোলো হলুদ ধাতু। বুধবার শহরে চব্বিশ ক্যারেট বিশুদ্ধতার খুচরো সোনার দশ গ্রামের দর পৌঁছয় পঁচানব্বই হাজার সাতশো টাকা। আমেরিকা পণ্য আমদানির উপর শুল্ক চাপিয়েই চলেছে। বিশেষজ্ঞরা বলেন, এই যুদ্ধের ক্ষেত্রে যতক্ষণ না স্থিত অবস্থা জারি হবে ততক্ষণ সোনার দামে লাগাম পরানো কঠিন। তারপর আবহাওয়ার খবরে আসছি। আগামী সপ্তাহের শুরু থেকে আপাতত রাজ্যে ঝড় বৃষ্টির অনুকূল পরিস্থিতি থাকবে না, তাপমাত্রা অনেকটা বেড়ে যাবে। কলকাতায় সর্বোচ্চ তাপমাত্রা আগামী সপ্তাহে সাঁইত্রিশ ডিগ্রি সেলসিয়াসে পৌঁছে যেতে পারে। কয়েকদিন ধরে কলকাতার সর্বোচ্চ তাপমাত্রা চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে আছে, যা এই সময়ে সর্বোচ্চ স্বাভাবিক তাপমাত্রার থেকে কিছুটা কম। বুধবার রাজ্যের উপর দুটি নিম্নচাপ অক্ষরেখা ছিল। বঙ্গোপসাগর থেকে বেশি মাত্রায় জলীয় বাষ্প বায়ুমণ্ডলে ঢুকছে। এর প্রভাবে উত্তর দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় মাঝে মধ্যে বজ্রগর্ভ মেঘের সঞ্চার হয়। গত বৃহস্পতিবার বিকেলে বাঁকুড়া আরামবাগে ঝড়, জল, শিলাবৃষ্টি দু জায়গাতেই হয়। গোঘাটের হাজিপুর পালপাড়া এলাকায় একটি চলন্ত বাসের উপরে তালগাছ ভেঙে পড়ে, ফলে হাজিপুর থেকে রামজীবনপুর এলাকায় যান চলাচল ব্যাহত হয়। এর পরবর্তী খবর, আপনাদের কাছে একটি লোমহর্ষক খবর পরিবেশন করছি। পেনের দাম পনেরো লাখ টাকা। ভাবছেন এ কি খবর পাঠ করছেন মিনতি দাসগিরি? শুনুন তাহলে, এই কলমই পৃথিবীর সবচেয়ে দামি কলম। অ্যালুমিনিয়ামের এই ঝর্ণা কলম মাত্র কয়েকটি প্রস্তুত করেছিল নামজাদা কোম্পানি ম ব্লা। তার মধ্যে একটি রয়েছে ভারতে। কথাই আছে শখের দাম লাখ টাকা, কিন্তু এই কলমের দাম শুনলে চোখ কপালে উঠবেই। প্রায় পনেরো লক্ষ টাকা মুম্বইয়ের এক কলম সংগ্রহকারীর কাছে রয়েছে। তার দাম বিশাল, তার নাম হচ্ছে বিশাল সিংঘি। স্টিল রঙের দেখতে এই কলমের গায়ে হাতে লেখা প্রচুর বৈজ্ঞানিক সমীকরণ। খুব মন দিয়ে দেখলে ওই লেখাগুলো চেনা লাগতেও পারে আপনার, কারণ সেটি বিখ্যাত বিজ্ঞানী আলবার্ট আইনস্টাইনের হাতের লেখা। কিন্তু অ্যালুমিনিয়াম বডির কলমের দাম এত বেশি কেন?
পনেরো লক্ষ টাকায় তো শহরতলিতে একটা এক কামরার একটা ফ্ল্যাট পাওয়া যায়। বিশেষজ্ঞরা বলছেন এটি কালেক্টরস আইটেম। সারা পৃথিবী জুড়ে এর সংখ্যা মাত্র কয়েকশো। তার উপর এই পেনের নিবটি তৈরি হয়েছে সাদা সোনা বা হোয়াইট গোল্ড দিয়ে। দিন কয়েক আগে কলকাতায় পেন মহোৎসব এই ঝর্ণা কলমটি নিয়ে এসেছিলেন সংগ্রহকারী বিশাল সিংঘির মেয়ে বিনিশা। সেখানে পনেরো লাখি পেন দেখার জন্য ভিড় উপচে পড়েছিল। কলমের ঢাকনার রং কালো, তার উপর আবার এই আইনস্টাইনের ছবিটি আঁকা রয়েছে। বিনিশা বলেন, বাবার বেশ কয়েক বছর ধরে কলম সংগ্রহ করার শখ ছিল। বাবা দু হাজার কুড়ি সালে ম ব্লার এই কয়েকটি সংগ্রহ করেছিলেন। এরপরের খবর শিক্ষা জগৎ। বর্তমানে শিক্ষার এই বেহাল দশা দেখে খুব ভাবিত আপনারা এবং সেই সঙ্গে ভ্যালু এডুকেশন দেওয়ার কথাও ভাবছেন। তাই আপনাদের সকলকে শিক্ষিত গ্রামে নিয়ে যাই। ভারতে সবচেয়ে শিক্ষিত গ্রাম কোথায়? এই প্রশ্ন করলে অনেকেই বলবেন কোথায় আবার, কেরলে। কারণ কেরলেই শিক্ষার হার সবচেয়ে বেশি, এই রাজ্যেই সবচেয়ে শিক্ষিত লোক বসবাস করে। দেশের সবচেয়ে গ্রাম কেরল, মিজোরামের কোথাও নেই। ভারতে হয়েছে প্রায় সাড়ে ছ লক্ষ গ্রাম, সেগুলির মধ্যে শিক্ষার হার সবচেয়ে বেশি উত্তরপ্রদেশের আলিগড় জেলার ধোরা মাফি গ্রামে। শিক্ষার হারে পশ্চাৎপদ রাজ্যগুলির মধ্যে অন্যতম যোগী আদিত্যনাথের রাজ্য। আর সেখানকার এক গ্রামই পিছনে ফেলে দিয়েছে বাকি সকলকে। আলিগড় মুসলিম বিশ্ববিদ্যালয়ের খুব কাছেই ধোরা মাফি। এই গ্রামেই শিক্ষার হার নব্বই শতাংশ। গোটা এশিয়া মহাদেশের নিরিখেও এই গ্রাম শিক্ষার হারে একেবারে উপরের দিকে। এই গ্রামে নারী পুরুষের মর্যাদা সমান। ধর্ম এই গ্রামে কোনোদিনও ভেদাভেদ তৈরি করতে পারেনি। এবার লক্ষ্য একশো শতাংশ শিক্ষা। পরবর্তী খবর বিনোদন জগতের। কাদের দেখতে আপনি সিনেমা হলে যান? নিশ্চয়ই বড় কোনো তারকা, কিন্তু এবার আপনার চোখ থাকবে বিশেষ কয়েকজনের উপরে। আসন্ন ছবি সিতারে জমিন পর মুখ্য চরিত্র অভিনয় করছেন দশজন। তার মধ্যে কেউ ডাউন সিনড্রোমে আক্রান্ত, কেউ আর্টিস্টিক, কারো বা আরও সমস্যা রয়েছে। সিতারে জমিন পর নিয়ে স্পষ্ট ঘোষণা করলেন আমির খান। দু হাজার সাত সালে পেয়েছিল তারে জমিন পর, তার সিকুয়েলের অপেক্ষা করছেন দর্শক। শোনা যাচ্ছে সব ঠিকঠাক থাকলে নানা চমক দিয়ে প্রচুর পরিশ্রম করেছেন আমির খান। বিশেষ শিশুদের মুখ্য চরিত্রের বেছে নেওয়ার পিছনেও নানা কারণ রয়েছে।
তাদের পারফরমেন্স চমকে দেওয়ার মতো। দর্শকদের সেই উত্তেজনা আরও বাড়িয়ে দেবেন বলিউডের মিস্টার পারফেকশনিস্ট। এর পরবর্তী খবর, কি কি উপায়ে যত্ন নেবেন শরীরের? গরম ভাত, এক চামচ ঘি, সঙ্গে স্বাদমতো নুন, এতেই খাওয়া শেষ। বাঙালি বাড়িতে এই চিরচেনা খাবার বড় তৃপ্তি দেয়। যে কোনো বয়সী মানুষ আনন্দ করে খেয়ে নেয় ঘি ভাত। বিভিন্ন প্রদেশের মানুষ ঘিকে উপাদেয় হিসেবেই গ্রহণ করে। ঘি রূপচর্চার কাজেও লাগাতে পারেন। রূপ বিশেষত্ব শর্মিলা সিং ফ্লোরা বলেন, গরুর দুধের ঘি একটু মেড়ে নিতে হবে। ঘি মুখে মাসাজ করলে ত্বকের জেল্লা বাড়বে, বলিরেখা মুক্ত টান টান ত্বক হয়ে উঠবে। স্নানের আগে এটা করতে পারেন। নানা উপকরণের সঙ্গে ঘি মিশিয়ে রূপচর্চাও করতে পারেন। চালের গুঁড়োর সঙ্গে ঘি মিশিয়ে মাখলে ত্বক এক্সফোলিয়েট হবে। এখানেই খবর পড়া আজকের মতন শেষ করছি। আমার আগামী শনিবার এই হোসলা বার্তার রেডিওর খবরে আসব আপনাদের জন্য মজাদার সন্দেশ নিয়ে। নববর্ষের সম্প্রীতির শুভেচ্ছা নিন, রাজ্যে সম্প্রীতি বজায় রাখুন। নমস্কার।